আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আঠারোতম পর্ব, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় পড়ব। সেটা হচ্ছে আমরা যে বহসগুলা পড়েছি, অর্থাৎ ফেলে মাজির ছয় প্রকার এবং মুদারে, তারপরে লন এবং লমের যে বর্ণনাটুকু পড়েছি, এই বহসগুলা দিয়ে আমাদের এবার একটু ফেলগুলা কিভাবে আমরা অর্থিক দিক দিয়ে পরিবর্তন করতে পারবো সেটা নিয়ে আজকে দুইটা শব্দ নিয়ে তোমাদের সামনে বলবো। জাস্ট আমরা যেটা পড়েছি সেটার উপরে একটু প্র্যাকটিস, না হলে আমরা কিন্তু অর্থটা কিভাবে যে প্রয়োগ হয় সেটা সহজে বুঝতে পারবো না। এই সহজে বোঝার জন্য আমরা এই দুইটা শব্দ দিয়ে জাস্ট একটু প্রয়োগটা তোমাদের সামনে উপস্থাপন করব। তার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে যে আমরা যারা আমাদেরকে দেখতেছেন, আমাদের এই Hossain Ahmad ইউটিউবের মধ্যে এই চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল বাটন দিয়ে দিবেন, যাতে পরবর্তীতে এই ভিডিওগুলো আপনারা প্রত্যেকে পেতে পারেন, যাতে আমরা শিখতে পারি, এবং ফেসবুকে প্রত্যেকে ফলো দিয়ে দিবেন, আমাদের সাথে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে এরপরে আমরা আমাদের মূল পড়াতে যাই। যেমন ধরো আজকে দুইটা শব্দ নিয়ে প্রত্যেকে একটু স্ক্রিনের দিকে খেয়াল করতে হবে। দুইটা শব্দ নিয়ে আমরা পড়ব, আল কারাআতু মাজদার, আল ইলমু মাজদার। এই দুইটা শব্দ দিয়ে আমরা একটু আমরা একটু শেখার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা কারা ইয়াকরাউ, তাহলে কারা মাদি, ইয়াকরাউ মুদারে। কারা আ সে পড়েছে, কারা আ তারা দুইজনে পড়েছে, কারা উ তারা সবাই পড়েছে। তাহলে কারা আত সে একজন মহিলা পড়েছে, কারা আতা তারা দুইজন মহিলা পড়েছে, কারা না তারা সকল মহিলা পড়েছে, কারা তা তুমি একজন পুরুষ পড়েছ, তুমা তোমরা দুইজন পুরুষ পড়েছ, কারা তুম তোমরা সকল পুরুষ পড়েছ, কারা তি তুমি একজন মহিলা পড়েছ, কারা তুমা তোমরা দুইজন মহিলা পড়েছ, কারা তুন্না তোমরা সকল মহিলা পড়েছ, কারা তু আমি পড়েছি, কারা না আমরা পড়েছি। তাহলে এভাবে করে অর্থগুলা হয়। এবার দেখো, এবার যেমন আমি পড়েছি, এটা দিয়ে আমরা আবার ভিন্ন বহসগুলাতে যাব। এভাবে করে প্রত্যেকটা বহসে হয় এবং আমরা এগুলা তোমরা অর্থ প্রয়োগগুলা দেখবা। যেমন যদি বলি যে আমি পড়েছি, কারা তু, আমি পড়িনি, মা কারা আছো। দেখো স্ক্রিনে দেখো, এটার বহস কি? বহস ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ। যদি মাদি করিব হয়, আমি এখনই পড়েছি, কদে কারা তু।
তাহলে কি হবে? বাহাস ইসবাত ফেলে মাদি করিব, স্ক্রিনে দেওয়া আছে। তারপরে আমি পড়েছিলাম, কুন্তু কারাতু, মাজি বাঈদ দূরে। এরপরে যদি মাজি ইস্তেমরারি হয়, কুন্তু আকরাউ, ওই যে মুজারা থেকে হবে ইয়াকরাউ ইয়াকরান, যেহেতু মাজি ইস্তেমরারি মুদারে শিকার শুরুতে কানা তার তাসরিফ সহ যুক্ত হলে তখন এটা মাজি ইস্তেমরারি হয়। তাহলে এদিকে মাদি কুন্তু, তাহলে আকরাউ অর্থ কি হবে? মাদি ইস্তেমরারি, আমি পড়ছি, আমি পড়ছি, তাহলে কি কুন্তু আকরাউ, আকরাউ। এরপরে সম্ভবত আমি পড়েছি, লাআল্লামা কারাতু, তাহলে কি হবে? মাজি ইহতেমালি। এরপরে যদি আমি পড়তাম, তাহলে কি হবে? লাইতামা কারাতু, বহস কি মাদি তামান্নাই। এভাবে করে আমরা মুজাক্কার, মুয়ান্নাস, গায়েব, হাদের এই শব্দগুলো যদি যদি একটু আলাদা করি তাহলে আরো সহজ হয়ে যাবে। যেমন এটা দিয়ে যদি আরেকটু আমরা যেমন তুমি পড়েছ, তুমি পড়েছ, করাতা, তুমি পড়নি, মা করাতা, মুনফি। তারপরে তাহলে মাজি মুতলক গেল। এরপরে তুমি এখনই পড়েছ, কদে করাতা, তুমি পড়েছিলে, কুন্তা করাতা, তুমি পড়ছিলে, মাদি ইস্তেমরারি, তাহলে কি হবে? কুন্তা তাকরাউ, সম্ভবত তুমি পড়েছিলে, তাহলে কি হবে? লাআল্লামা করাতা। দেখো সবগুলা কিন্তু দেওয়া আছে। এরপরে যদি, তাহলে আমরা বলছিলাম লাআল্লামা করাতা, সম্ভবত তুমি পড়েছিলে, মাঝে ইহতেমালি। এরপরে যদি তুমি পড়তে, তাহলে লাইতামা কারাতা, মাদি তামান্নাই। এভাবে করে আমরা মাজির বিভিন্ন শব্দ দিয়ে আমরা বলতে পারি। এরপরে যদি আবার এই শব্দ দিয়ে যদি মুদারেতে পড়ি, ক্রাউ ইয়াকরান এখান থেকে, তাহলে মুদারে কি হবে? ওই যে তুমি পড়িতেছ বা পড়িবে, তুমি পড়িতেছ বা পড়িবে, তাহলে কি হবে? তাকরাউ। যদি আমি পড়িতেছি বা পড়িব, একটু আগে বলছিলাম আকরাউ, ওই যে মাজি ইস্তেমরারি, মাজি ইস্তেমরারি বলার সময় কুনতু আকরাউ, তাহলে আকরাউ আমি পড়িতেছি বা পড়িব। আচ্ছা লন, পড়বো না, লান আকরা, বা তুমি কখনো পড়বে না, লান তাকরা। এই যেভাবে স্ক্রিনে দেখো। আচ্ছা, এবার লম দিয়ে তুমি পড়নি, লাম তাকরা, লাম তাকরা, আমি পড়িনি, লাম আকরা। ঠিক এভাবে করে আমরা বিভিন্ন শব্দ দিয়ে পড়তে পারি। এরপরে আল ইলমু থেকে বলছিলাম, ঠিক একইভাবে এভাবে করে আমরা বিভিন্ন শব্দ দিয়ে নিজেরা একটু করতে পারি। এখানে খেয়াল রাখতে হবে, অর্থাৎ মাদি মুতলাক এর ক্ষেত্রে মানে অতীতে স্বাভাবিক করি নাই, আর মাজি করিবের ক্ষেত্রে এখনই করি নাই, এখনই বা এখনই হয়েছিল বা এখনই ঘটেছিল। মাজি বইত মানে হয়েছিল দূরে, আর মাজি ইস্তেমরারি অর্থাৎ হইতে ছিল মানে করছিলাম আগে থেকে শুরু করে এখনো। আর মাঝে ইহতেমালি সম্ভাব্য দিয়ে, মাঝি তামান্নাই ইচ্ছা আকাঙ্ক্ষা, আর মুদারে বর্তমান ভবিষ্যৎ। আল্লাহ দিলে কখনো না, লম হলে অর্থাৎ আমি করিনি অতীতে। এভাবে করে আমরা বিভিন্ন শব্দ দিয়ে ফেলগুলা শিখতে পারি। সবাই ভালো থাকো। এভাবে করে আমরা শিখবো। এরপরে আমরা আমর ধরবো, আরও কয়েকটি শব্দ দিয়ে এই পর্বগুলা দিব। প্রত্যেকে আমরা এখান থেকে শিখবো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।